মুভির কথা শোনাচ্ছি বা আমরা শুনবো কিছু মুভির কথা। প্রথমটা পড়ো। Mama always said that life was like a box of chocolates. You never know what you are gonna get. কোত্থেকে নেওয়া বলেন তো? Forrest Gump. Forrest Gump মুভিটা আমরা কে কে দেখি নাই? হাত তুলি একটু। Oh man, it's a crime. You should watch it. Forrest Gump দেখবেন। মাঝে মাঝে কিছু মুভি দেখতে হয় নিজের জন্য, নিজের জন্য কিছু মুভি দেখতে হয়, তার মধ্যে এটা একটা। এখানে বলছে, মা সবসময় বলতেন আমাদের জীবনটা হচ্ছে একটা চকলেটের বক্সের মতো। একটা চকলেটের বক্স থেকে কোন চকলেটটা আমরা তুলছি এটা যেমন আমরা আগে থেকে বলতে পারি না, ঠিক একইভাবে জীবনটা আসলে আমাদের কোথায় নিয়ে ছেড়ে দেয় এটা আমরা কখনোই বলতে পারি না। আমি আমার লাইফ স্টোরি শেয়ার করব, তখন আপনারা বুঝবেন আমার মতো এত সাধারণ মানের একজন স্টুডেন্টের এতগুলো স্টুডেন্টের সামনে দাঁড়িয়ে কথা বলার কথা না। যে স্টুডেন্টটার ইউনিভার্সিটিতে রেজাল্ট ছিল সবচাইতে বাজে, সেই স্টুডেন্টটাকে এখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমন্ত্রণ জানায় স্পিচ দেওয়ার জন্য। This is life, this is life. আচ্ছা, পরেরটা, Don't ever let someone tell you that you can't do something, not even me. You got a dream, you gotta protect it. When people can't do something themselves, they are gonna tell you that you can't do it. You want something, go get it, period. এটা কোত্থেকে নেওয়া? The Pursuit of Happiness movie থেকে নেওয়া। আমি আর জিজ্ঞেস করছি না কারা কারা দেখেন নাই, এত হাত দেখতে ভালো লাগছে না। তো এখন ওখানে বলছে, will Smith এই মুভিতে অভিনয় করেছিলেন। Will Smith তার ছেলেকে বলছেন, লাইফে কখনো কাউকে বলতে দিও না যে তুমি কোনো একটা কাজ করতে পারবে না, এমনকি আমাকেও বলতে দিও না। বাবা বলছে ছেলেকে, আমাকেও বলতে দিও না যে তুমি কোনো একটা কাজ করতে পারবে না। তোমার একটা স্বপ্ন আছে, যখন তোমার স্বপ্নের সাথে অন্যরা পরিচিত না হয় বা অপরিচিত থাকে তোমার স্বপ্নটা অন্যদের কাছে, তখন তারা খুব অনায়াসেই বলে তুমিও কাজটা করতে পারবে না। তোমার একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নটা তোমাকে পূরণ করতে হবে এবং সেই স্বপ্নটা পূরণ করার জন্য যতটুকু পরিশ্রম করতে হয় তোমাকে করতে হবে। এটা হচ্ছে উইল স্মিথের কথা, তার ছেলেকে বলছে। Get busy living or get busy dying, এই মুভিটাও দেখার কথা। এই মুভিটার নাম কি? শশ্যাঙ্ক রিডেমশন। ইন্টারনেট মুভি ডাটাবেজের রেটিং এ দীর্ঘদিন ধরে বিশ্বের সবচেয়ে ভালো মুভি রেটিং বিচারে বা দর্শকদের দর্শক জরিপ বিচারে। তো এখানে বলছে get busy living or get busy dying, কথাটার মানে হচ্ছে যখন আমরা কোনো একটা কাজ করা শুরু করি তখন আমাদের হাতে দুটো মাত্র অপশন। প্রথম অপশন হচ্ছে, হয় আমার যতটুকু সামর্থ্য ততটুকু সামর্থ্যের সর্বোচ্চটুকু ইউজ করে কাজটা করতে হবে, অথবা কাজটা করারই দরকার নেই। আমি প্রথম ওয়েটা ফলো করেছিলাম, that's why I am here. আচ্ছা, পরেরটা, when you have to shoot, shoot, don't talk. কোত্থেকে নেওয়া এটা? The Good, the Bad, the Ugly. আমার দেখা সবচাইতে ভালো ওয়েস্টার্ন মুভি এখনো পর্যন্ত, অনেক পুরনো মুভি, সত্তরের মুভি, সত্তর বা ষাট ষাট দশকের মুভি। তো ওখানে বলছে when you have to shoot, যখন তোমাকে শুট করতে হবে, শুট, don't talk. মানে যখন আমাদের কোনো একটা কাজ করতে হবে তখন যদি আমরা বিভিন্ন কিছু ভেবে কাজটাকে প্রলং করি, শুরু না করি, তাহলে হয়তোবা সেই সুযোগটা ফসকে যাবে, হাতছাড়া হয়ে যাবে, অথবা অন্য কোনো ব্যস্ততা এসে আমাদের আগের ব্যস্ততার কথা ভুলিয়ে দেবে। এটা প্রায় সময় হয়। ওই জন্য বলছে যখন কাউকে শুট করতে হবে তুমি শুট করে ফেলো। আমাকে একটা পাখি শুট করতে হবে, আমি শুট করে ফেলবো। যদি আমি যদি বলি হ্যাঁ পাখির পেটের নিচটা মনে হয় হালকা বাদামি, ততক্ষণে পাখি ফুরুত, পাখি চলে যাবে। এটাই বলছে। হ্যাঁ, পরেরটা, Your time is limited, so don't waste it in living someone else's life. Don't be trapped by dogma, which is living with the results of other people's thinking. Don't let the noise of others' opinions drown out your inner voice. And most importantly, have the courage to follow your heart and intuition. They somehow already know what you truly want to become. কার কথা এটা? Steve Jobs, the boss of the bosses. আমি ওনাকে বলি the boss of the bosses. উনি বলছেন তোমার মনটাকে জিজ্ঞেস করো, তোমার হৃদয়টাকে জিজ্ঞেস জিজ্ঞেস করো, তোমার ভিতরটাকে জিজ্ঞেস করো তুমি আসলে কি হতে চাও। অন্যরা যেটা বলছে তুমি সেটা হও, সেটা হও, এটা হও, সেটা হও, অন্যদের কথা শোনো না, তোমার নিজের ভেতরের কথা শোনো। তুমি আসলে কি চাও এটা কোনোভাবে তোমার ইনটিউশন জানে। ইনটিউশন মানে হচ্ছে ভেতরের আমিটা, ভেতরের আমিটাকে বলা হয় ইনটিউশন। তুমি আসলে কি হতে চাও, তোমার ভেতর থেকে যে আনসারটা আসে সেই আনসারটাকে তোমার স্বপ্ন করো এবং সেটাকে পূরণ করার জন্য যা করতে হয় সবকিছুই করো। এটা হচ্ছে বসের কথা, স্টিভ জবসের কথা। আরেকজনের জীবনে বেঁচে থেকো না, তোমার নিজের জীবনটাকে বাঁচো। পরেরটা, কিছু কথা বলি, কিছু প্লিজেন্ট এবং আনপ্লিজেন্ট কথা বলি। এই কথাগুলো খোলাখুলি বলা উচিত, তাই বলছি। কোটা, কোটা নিয়ে আমাদের কার কার মধ্যে দুঃখ আছে, ক্ষোভ আছে, কষ্ট আছে, যন্ত্রণা আছে, হাত তুলি একটু। আচ্ছা, অনেকের মধ্যে আমাদের কষ্ট আছে কোটা নিয়ে।
এখন দেখেন, আমাদের সিভিল সার্ভিসে বা অন্যান্য চাকরির ক্ষেত্রে যে কোটা সিস্টেমটা আছে, আমি যদি bcs এর কথা বলি তাহলে প্রাধিকার কোটা কত পার্সেন্ট বলেন তো? জানেন তো নাকি এমনি কষ্ট পান? কি নিয়ে কষ্ট পাচ্ছেন জানেন না? ছাপ্পান্ন পার্সেন্ট প্রাধিকার কোটা হচ্ছে ছাপ্পান্ন পার্সেন্ট, আর মেধা কোটা হচ্ছে চুয়াল্লিশ পার্সেন্ট। আচ্ছা, এখন কথা হলো কোটা যেহেতু আমার নাই, আমি যদি কোটা নিয়ে কষ্ট পাই তাহলে আসলে কি হবে? দেখেন, যেহেতু আমার কোটা নাই সেহেতু আমি যদি কোটার সাথে অভিমান করে এক সপ্তাহ না খেয়ে থাকি তাহলে কোনো ফায়দা হবে? আমার তো কোটা নাই, আমি তো ফিফটি সিক্স পার্সেন্টে নিজেকে ইনভলভ করতে পারছি না, সো কোনো ফায়দা হবে? হবে না। ওই এক সপ্তাহ যদি আমরা পড়াশোনা করি ফায়দা হবে। আপনি বলতে পারেন একটু আন্দোলন তো করা যায়, একটু ভয়েস রেজ করা যায়। আমি আপনাদের বলি, bcs চাকরি মানে হচ্ছে সরকারি চাকর। সাংবিধানিকভাবে আমরা কিন্তু সার্ভেন্ট, পাবলিক সার্ভেন্ট। এবং আমার বাসার কাজের লোকটা যখন আমার সঙ্গে উচ্চস্বরে কথা বলে তখন যখন আমি বিরক্ত হই, ঠিক একইভাবে আমি যখন উচ্চস্বরে কথা বলি তখন সরকার বিরক্ত হয়। সো আমরা যেহেতু চাকরি করছি এবং আমাদের স্বাধীনতাকে আমরা বিকিয়ে দেওয়ার জন্য ওয়েট করছি, সেহেতু চাকর সুলভ আচরণ করতে হবে। আমরা যতই ভয়েস রেজ করি না কেন এই প্রবলেমটা সলিউশনের দায়িত্ব আমাদের হাতে নাই। আমি কখনো পৃথিবীর দুইটা বিষয় নিয়ে মাথা ঘামাই না। নাম্বার ওয়ান, যে বিষয়টা আমার ভালো লাগে না। নাম্বার টু, যে বিষয়টার উপর আমার কোনো হাত নাই। কোটা আমিও চাই সংশোধন হোক, পরিবর্তন হোক, আমিও চাই, কিন্তু যেহেতু এখানে আমার কোনো হাত নাই সেহেতু আমার তিরিশ বছর ক্রস করার আগেই আন্দোলনে না গিয়ে আমাকে অবশ্যই চাকরিটা পেতে হবে, পড়াশোনা করতে হবে। আর কোনো সিস্টেমকে চেঞ্জ করার সবচাইতে সহজ ওয়ে হচ্ছে সিস্টেমটার অংশ হয়ে চেঞ্জ করা, সিস্টেমের বাইরে থেকে না। সো কোটা যেহেতু আমার নাই, সেহেতু কোটা হচ্ছে অন্যের ঘরে সুন্দরী বউ, আর অন্যের ঘরে সুন্দরী বউয়ের জন্য মন খারাপ করে ভাত না খেয়ে তো লাভ নাই, লাভ আছে? সে তো আমার নয়। আচ্ছা, বলতে পারেন ভাইয়া bcs তো আসলে খুব করাপশন হয়। আমিও বলছি করাপশন হয়। পৃথিবীতে কোন সিস্টেমে করাপশন হয় না? আমাকে করাপশন ফ্রি একটা সিস্টেম দেখান, দেখাতে পারবেন না। কথা হলো, আমি যদি আলোচনার খাতিরে ধরে নিই যে bcs এ করাপশন হয়, তাহলে এখন আমাদের একটু আমরা একটু দেখি যে আসলে সেই করাপশনটা আমাদের কতটুকু ক্ষতি করে। আমি খুব খোলামেলা কথা বলছি।
আমি আলোচনার খাতিরে, তর্কের খাতিরে ধরে নিচ্ছি করাপশন হয়। করাপশন হয় না হলে আমার মতো ছেলে চাকরি পাওয়ার কথা না। ধরে নিচ্ছি করাপশন হয়, পেপার টেপারে লিখে না, ধরে নিচ্ছি করাপশন হয়। মুক্তিযোদ্ধা কোটা কত পার্সেন্ট ভাই? Thirty percent. প্রতি বছর এই থার্টি পার্সেন্ট কোটার মধ্যে ফুলফিল হয় বা পূর্ণ হয় সেভেন থেকে এইট পার্সেন্ট ম্যাক্সিমাম। তার মানে খালি থাকে কত পার্সেন্ট ভাই? বাইশ পার্সেন্ট। আচ্ছা, বাইশ বা তেইশ পার্সেন্ট খালি থাকে। জেলা কোটা দশ পার্সেন্ট পূর্ণ হয়, নারী কোটা দশ পার্সেন্ট পূর্ণ হয়, উপজাতি কোটা কত পার্সেন্ট? উপজাতি ফাইভ পার্সেন্ট পূর্ণ হয় না, টু পার্সেন্ট ফিল আপ হয়, টু পার্সেন্টটা two point five percent fill up হয়, বাকিগুলো খালি থাকে, প্রিলি পাস করতে পারে না। আচ্ছা, এরপর বাকিগুলো নিয়ে আমরা কথা না বলি। এখন তার মানে প্রতি বছর কমপক্ষে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কোটা খালি থাকে, ঠিক কি না? আমরা একটা ক্যাডার নিয়ে যদি আলোচনা করি, ধরেন প্রশাসন ক্যাডার, BCS অ্যাডমিন ক্যাডারে প্রতি বছর সাধারণত তিনশো জন ক্যান্ডিডেট নেয়, তিনশো জন চাকরি পায় অ্যাডমিন ক্যাডারে। এখন তিনশো জনের মধ্যে চাকরি দেয়া যাচ্ছে না, কিন্তু সিট আছে। এই ধরনের সিট কয়টা বলেন? পঁচাত্তরটা। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি খালি থাকে তাহলে কয়টা বলেন? পঁচাত্তরটা। সেই পঁচাত্তরটা সিটে কি আমি চাকরি পাবো? আমার তো কোটা নাই ভাই, আমি কি চাকরি পাবো? পাবো না। তার মানে সেই পঁচাত্তর পার্সেন্টে আমার কোনো অ্যাক্সেস নাই। আমি যদি তর্কের খাতিরে ধরে নেই কোনো কারাপশন হয়, তাহলে সে কারাপশন করার জন্য ওই পঁচাত্তরটা seat more than enough. So আমার যে অংশটা ফর্টি ফোর পার্সেন্ট, আমি আপনাদেরকে এখানে দায়িত্ব নিয়ে বলছি ফর্টি ফোর পার্সেন্টে কোনো করাপশন হয় না, হয় না এবং হয় না। এটা মাথায় রেখে পড়াশোনা করেন আজকে থেকে। আচ্ছা, আরেকটা কথা শুনি প্রায় সময়, ভাইয়া পড়তে ইচ্ছা করে না। এখন ভাই যাদের পড়তে ইচ্ছে করে তারা একটু হাত তুলি আমরা। আমাদের কাদের কাদের পড়তে ইচ্ছা করে? পড়তে ইচ্ছে করে এমন লোকের সংখ্যা অনেক বেশি। আমি আপনাদের বলছি, আমাদের যাদের পড়তে ইচ্ছে করে তারা হয়তো বা মানসিকভাবে সুস্থ না। পড়তে ইচ্ছা করাটা কোনো মানসিক সুস্থতার লক্ষণ না। সো পড়তে ইচ্ছে করবে না, এটাই স্বাভাবিক। এখন কথা হলো, আমি তখন বলি যে ভাইয়া পড়তে ইচ্ছা না করলে পড়বেন না। বলে ভাইয়া পড়বো না। না পড়বেন না, কেন পড়বেন? পড়তে ইচ্ছা করে না, যা করতে ইচ্ছা করে তাই করেন, মাস্তি করেন। তখন বলে ভাইয়া পড়াশোনা না করলে আমি চাকরি পাবো না। তাহলে পড়াশোনা করেন। বলে ভাই পড়তে ইচ্ছা করে না। আমি সবই তো আপনি বলতেছেন, আমি কি বলবো? বলে ভাই পড়তে ইচ্ছা করে না কিন্তু চাকরি পেতে ইচ্ছা করে, সলিউশন দেন। আচ্ছা, এটাও খারাপ না, পড়তে ইচ্ছা করবে না কিন্তু চাকরি পেতে ইচ্ছা করবে, এটাই স্বাভাবিক, এটাই কমন ইনস্টিংক্ট, বেসিক ইনস্টিংক্ট। এখন ধরেন পৃথিবীর সবচেয়ে সুন্দর ডাকটা হচ্ছে মা ডাক, সবচেয়ে মধুর ডাকটা হচ্ছে মা ডাক। একটা মেয়ের খুব ইচ্ছে সে মা ডাক শুনবে, কিন্তু তার বিয়ে করতে ইচ্ছে করে না।
এখন বিয়ে করা ছাড়া মা ডাক শোনা বৈধভাবে কি সম্ভব নাকি সম্ভব না? সম্ভব না। বিয়ে করা ছাড়া মা ডাক শোনা যেমন বৈধভাবে সম্ভব না, পরিশ্রম না করে চাকরি পাওয়া বৈধভাবে সম্ভব না, এটা মাথায় রাখবেন। আচ্ছা, ভালো চাকরি আমাকে জিজ্ঞেস করে, ভাইয়া ভালো চাকরি কোনটা, আমার জন্য ভালো চাকরি কোনটা হবে? আমি আপনাদের বলি, পৃথিবীতে সবচেয়ে সুখের কাজ হলো চাকরি না করে থাকা।